কি হইছে?
মন খারাপ কি জন্য?
মন খারাপ থাকবি না?
দেখো, এরকম ভাবে মন খারাপ করে থাকো না, ঠিক আছে? আমি আইছি, এখন তো মনটা একটু হাসি খুশি রাখো।
হ্যাঁ, আমি আইছি, এখন তো একটু মনটা হাসি খুশি রাখো।
তো তাই তো।
আরে
আরে দেখো কত সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, সুন্দর দেখা জিনিস সুন্দর তো দেখা যাবে, তো কি হয়েছে?
হ্যাঁ, এই জন্যই তো ভাল লাগে, বোঝো না, এই জন্যই তো বারবার ইচ্ছে করে কাছে আসি।
বারবার ইচ্ছা করে কাছে আসি মানে?
মানে বুঝতেছ না? আরে দেখো, এত চুপি চুপি আসি, ঠিক আছে, এত লোকজনের ফাঁকি দিয়ে আসি, আসলে কি জন্য আসি বোঝো না?
ও, তাহলে এই জন্যই আমার কাছে আসা না?
হ্যাঁ অবশ্যই। শোনো, দেখো আইসি অনেক কষ্ট করে, ঠিক আছে, কত লোকের ফাঁকি দিয়ে, বেশি দেরি না করে কথা না বাড়ায় আমরা আসল কাজটা সারি।
হুম হুম। তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আসল কাজটা সারবেন। আরে দাঁড়ান, এত তাড়াহুড়া করলে তো মজাই শেষ হয়ে গেল। তাই তো দেখলাম আগে খানটা রোমান্স করি, তারপরে না হয় হলো এখানে আসল কাজে যাব।
কথাটা কিন্তু মন্দ না, ঠিক আছে।
হুম
দেখো, এরকম রোম্যান্স করতে করতে কিন্তু সমস্যা আরো বেশি বাড়বে, উত্তেজনা মানে বেশি হবে, তাই না?
হুম হুম। আরে কিচ্ছু হই না।
আর তখন বেশি মজা লাগবে, তাই না?
হুম
যাই হোক, এখন এই ভাল লাগছে না?
হুম হুম।
আমার কিন্তু অনেক ভাল লাগতেছে।
তাই?
হ্যাঁ, এই যে চুপি চুপি করে এত কষ্ট করে আসি, একটু মজা নেওয়া লাগে, তাই না?
আমার তো হুম। তাই না?
এই মজাটার জন্য কত কষ্ট করা লাগে।
আরে
দেখো, আজকে তো অনেক কষ্ট করে আসছি, তাই না?
হুম হুম
শোনো, যাই হোক, এখন তো যেভাবে একবার হলো, তাই না?
হুম।
রাত্রি কিন্তু আমি আসবো ঠিক একটার পরে।
আচ্ছা ঠিক আছে, রাত্রি 1টার পরে না, রাত 10টার পর আসলেও চলবে।
হ্যাঁ,
মানে 1টার পর আসলে তো রাতই শেষ হয়ে গেল, তাহলে মজা করবো কখন?
মানে 10টার পরে সবাই ঘুমায় পড়ে তো।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি 10টার পর পরে চলে আসবো।
আরে এত তাড়াহুড়া কে? আর কিছুক্ষণ বসেন না, আর একবার হোক।
তাই তাই নাকি?
হুম
আচ্ছা ঠিক আছে,
হুম। কি?
আচ্ছা ঠিক আছে, তাহলে আরেকবার, মানে এটা এইভাবে, ঠিক এইরকম ভাবে। হ্যাঁ,
হুম।
এত মজা, এইভাবেই তো ভাল লাগে, তাই না?
হুম হুম।
Doggy style.
হয়েছে।